আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সমাধান করব ত্রিকোনমিতি ৯.১-এর ১৯ নম্বর অঙ্কটি নিয়ে। ১৯ নম্বর অঙ্কটিতে রয়েছে বাম পক্ষ এবং ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ রয়েছে root over one minus sine A divided one plus sine A. তো আমরা যথারীতি লিখে নিয়েছি, প্রমাণ করতে হবে sec A minus tan A। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে ডান পক্ষে যেহেতু রুট নাই, অর্থাৎ sec A minus tan A রয়েছে, তো আমাদের প্রথম কাজ হবে হচ্ছে রুটটাকে উঠানো, অর্থাৎ root one minus sine A one plus sine একে আমরা রুটটা উঠিয়ে দেব। তো এর জন্য যেটা করতে পারি, আমরা রুটটাকে প্রথমে লব এবং হরে আলাদা করে দেব, অর্থাৎ root over one minus sine A divided root over one plus sine A করে নিয়েছি। এখন যেটা করতে পারি আমরা, যেহেতু রুটটাকে উঠাইতে হবে, তো এই জন্যে নিচে এবং উপরে root over one minus sine A দ্বারা গুণ করব, অর্থাৎ হরের সাথে root over one minus sine A এবং লবের সাথে root over one minus sine A, just এতটুকুই করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনের পার্থক্য শুধু এতটুকুই, হর এবং লবে root over one minus sine A এবং root over one minus sine A দ্বারা গুণ করে দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি root over one minus sine A গুণন root over one minus sine A সমান আমরা লিখতে পারি root over one minus sine A whole square, এটাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি। এবং নিচেটা যেটা লিখতে পারি root over one plus sine A root over one minus sine A, অর্থাৎ A plus B into A minus B সমান লিখতে পারি হচ্ছে A square minus B square, root over ওয়ানের উপর square A square minus B square. তো আমরা জানি রুট এবং স্কোয়ার কিন্তু বাদ দেওয়া যেতে পারে, তো রুট এবং স্কোয়ার যদি উঠে যায় এখানে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ এবং one minus sine square A সমান আমরা লিখতে পারি হচ্ছে কস স্কোয়ার এ। পূর্বের অঙ্কে আমরা দেখে আসছি যে cos square A plus sine square A সমান হচ্ছে ওয়ান, এক্ষেত্রে কস স্কোয়ার এ সমান হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এখানে লিখতে পারি। তো one minus sine A divided cos square A, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ সমান হচ্ছে লিখতে পারি কস স্কোয়ার এ। তো যথারীতি ওয়ান মাইনাস সাইন এ এবং রুট এবং স্কোয়ার যদি বাদ দিই তাহলে থাকবে হচ্ছে কজ এ, অর্থাৎ one minus sine A divided cos A. One divided cos A minus sine A divided কসকে আলাদা করে দেওয়া হয়েছে, অর্থাৎ one divided cos A minus sine A divided কজকে আলাদা করে দেওয়া হয়েছে। তো আমরা জানি ত্রিকোণমিতিক যে অনুপাত রয়েছে ওয়ান মাইনাস কজ এ সমান আমরা জানি হচ্ছে সেক এ এবং সাইন এ ডিভাইডেড কজ এ সমান হচ্ছে টেন এ, অর্থাৎ sec A minus tan A। আমাদের কাঙ্ক্ষিত যে মানটা ছিল sec A minus tan A, এটা কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
শিক্ষার্থীবৃন্দ, 20 নম্বর অঙ্ক 19 নম্বর অঙ্কের মতনই কিন্তু মোটামুটি একই রকম, অর্থাৎ এখানে বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো root over sec A plus one root over sec A minus one এটা থাকলো। তো রুট ওভার এটাকে আলাদা করে দেওয়া হয়েছে, অর্থাৎ root over sec A plus one root over sec A minus one। তো যথারীতি রুটটাকে ওঠানোর জন্য আমরা হর এবং লবের সাথে দুইটাকেই কিন্তু আমরা root over sec A plus one দ্বারা গুণ করেছি, অর্থাৎ এই যে তৃতীয় লাইনে root over sec A plus one এবং root over sec A plus one দ্বারা কিন্তু গুণ করেছি, এটা হরের সাথে করেছি এবং লবের সাথে করেছি। তো এখানে দেখতে পাচ্ছি root over sec A plus one root over sec A plus one, অর্থাৎ এটা গুণন এটা কিন্তু আমরা স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ root over sec A plus one whole square লিখতে পারি, এবং যথারীতি এটা সেক এ প্লাস ওয়ান এবং sec A minus one a square minus b square, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে root over sec square A minus one এবং root over sec square A minus one সমান আমরা জানি হচ্ছে, অর্থাৎ sec square A minus one সমান জানি হচ্ছে টেন স্কোয়ার এ, টেন স্কোয়ার এ, অর্থাৎ রুট ওভার টেন স্কোয়ার এ। তো এখানে রুট এবং স্কোয়ারটাকে যদি উঠিয়ে দিই তাহলে সেক এ প্লাস ওয়ান থাকবে, সেক এ প্লাস ওয়ান থাকবে এবং রুট এবং স্কোয়ার যদি উঠিয়ে দিই তাহলে কিন্তু এখানে টেন এ থাকবে। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু sec A plus sec A divided tan A আলাদা করা হয়েছে, প্লাস ওয়ান ডিভাইডেড টেন এ আলাদা করে দেওয়া হয়েছে। তো সেকের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান ডিভাইডেড কজ এ এবং টেনের পরিবর্তে লিখতে পারি হচ্ছে sine divided cos A, sine divided cos A, এবং ওয়ান ডিভাইডেড টেনের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে কট এ, ওয়ান ডিভাইডেড টেনের সমান হচ্ছে কট এ। তো ওয়ান ডিভাইডেড কজ এ যদি গুণ করে দিই, কজ এ যাবে উপরে, নিচে আসবে সাইন এ প্লাস হচ্ছে কট এ। তো আমরা কজ এ যদি বাদ দিয়ে দিই, অর্থাৎ এখানে কজ এ কজ এ যদি বাদ দিয়ে দিই তাহলে থাকবে হচ্ছে ওয়ান ডিভাইডেড সাইন এ প্লাস হচ্ছে কট এ, প্লাস হচ্ছে কট এ। তো ওয়ান ডিভাইডেড সাইন এ সমান হচ্ছে কোসেক এ আর হচ্ছে কট এ, অর্থাৎ আমাদের ডান পক্ষ যেটা চেয়েছিল কট এ প্লাস হচ্ছে কোসেক, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো অঙ্কটা একটু বড় হলেও সহজে কিন্তু বারবার আসলে সূত্রের ব্যাপারটা করা হয়েছে। তো আসলে সূত্রের কোনো বিকল্প নেই, ত্রিকোণমিতি বীজগণিত আমরা যেটাই করি না কেন সূত্র কিন্তু আমাদের শিখতেই হবে। তো পূর্বের ভিডিওতে কিন্তু একেবারে 1 নম্বর ভিডিওতে সূত্র সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি কারো প্রবলেম থাকে অবশ্যই আমরা সেই ভিডিওটা দেখে আসবো, তাহলে আর কোনো প্রবলেম থাকবে না, অর্থাৎ সূত্র জানলেই কিন্তু ত্রিকোণমিতি পারা যাবে। শিক্ষার্থীবৃন্দ, 21 নম্বর অঙ্কটিতে রয়েছে cos A plus sine A সমান হচ্ছে রুট টু কজ এ হলে প্রমাণ করে যে cos A minus sine A সমান হচ্ছে রুট টু সাইন এ, অর্থাৎ এখানে cos A plus sine A আছে, রুট টু কজ এ দেওয়া আছে, cos A minus sine A root two sine A প্রমাণ করতে হবে। তো আমরা লিখে নিয়েছি দেওয়া আছে cos A plus sine A সমান হচ্ছে রুট টু কজ এ। তো সাইন এটাকে বাম পাশে রেখে দিয়ে, সাইন এটাকে যদি বাম পাশে রেখে দিই তাহলে কজ এ কিন্তু ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ root two cos A minus cos A. তো সাইন এ সমান হচ্ছে এখানে যদি আমরা কজ এ কমন নেই তাহলে কিন্তু রুট টু মাইনাস ওয়ান থাকবে।
রুট টু মাইনাস ওয়ান থাকবে। এখন যেটা করতে হবে, উভয় পার্শ্বে আমরা রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে দেব, রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে দেব। তো যেহেতু এই যে রুট টু, আচ্ছা রুট টু প্লাস ওয়ান দ্বারা যদি গুণ করে দিই, অর্থাৎ হর এবং লবে, সরি বাম পক্ষ এবং ডান পক্ষে দুই পাশে কিন্তু আমরা রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে দিয়েছি, রুট টু প্লাস ওয়ান সাইনে এবং কজে এর সাথে রুট টু গুণ করে প্লাস ওয়ান গুণ করে দিয়েছি। তো রুট টু প্লাস ওয়ান সাইনে সমান হচ্ছে, এটা হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, আমরা জানি হচ্ছে A square minus B square, A square minus, তো রুট টু স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে হচ্ছে কজে, কজে কিন্তু লিখে নিয়েছি, জাস্ট এটি করা হয়েছে, আশা করছি বুঝতে পেরেছি সবাই। তো এইখানে যেটা করা হয়েছে সাইনে গুণ করে দেওয়া হয়েছে রুট টু সাইনে এবং প্লাস হচ্ছে সাইনে, অনেক সাথে গুণ করলে হচ্ছে সাইনে, অর্থাৎ রুট টু সাইনে প্লাস হচ্ছে সাইনে মাইনাস টু মাইনাস ওয়ান হচ্ছে কজে লিখে নিয়েছি। তো রুট টু সাইন এটা যদি রেখে দিই, কজে যদি ডান পাশে চলে যায় তাহলে কিন্তু এটা মাইনাস হয়ে যায়, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত যেটা মান সেটা কিন্তু বের হয়ে গেছে। কজে মাইনাস সাইনে সমান হচ্ছে রুট টু সাইনে, কজে মাইনাস সাইনে সমান হচ্ছে রুট টু সাইনে, এখানে জাস্ট উল্টিয়ে দেওয়া হয়েছে, কজে মাইনাস সাইনে হচ্ছে রুট টু সাইন এ। তো এই ছিল হচ্ছে আজকের পর্বের অঙ্ক। তো যারা নিয়মিতভাবে ভিডিওগুলো দেখতেছে তারা কিন্তু অবশ্যই অঙ্কগুলো পারবে বলে আমার বিশ্বাস। তো অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবে, তাহলে কিন্তু আমি উৎসাহ পাবো এবং নেক্সটে কিন্তু আরও বেশি বেশি ভিডিও দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।